এখানে কলা আবু দাউদ দ্বারা ইমাম আবু দাউদ রহমতুল্লাহের উদ্দেশ্য হলো যে যে রাবি আছে, রাবির তাফাররুদাত বর্ণনা করে, ওনার থেকে কাতাদা ব্যতীত অন্য কেউ বর্ণনা করে না। তো এর মাধ্যমে যে রাবি থেকে একজন বর্ণনা করে বোঝা যায় তিনি মাজহুল। এখানে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বুঝাতে চাইছেন যে এখানে যে রাবি আছে রাবিরা মাজহুল, কিন্তু এখানে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির এই তাফাররুদাত বর্ণনা করা সঠিক না। কেন? কারণ এখান এখানে এই রাবি থেকে শুধু কাতাদা রহমতুল্লাহ বর্ণনা করছেন বিষয়টা এমন না, বরং কাতাদা রহমতুল্লাহ আলাইহি, আসিম রহমতুল্লাহ আলাইহি, ইউনুস রহমতুল্লাহ আলাইহি তিনজন রাবি এখানে বর্ণনা করছেন। আর যে রাবি থেকে তিনজন বর্ণনা করে ওই রাবি মাজহুল থাকে না, ঠিক আছে? এটা এক বিষয়। আরেকটা হলো ইমাম বাজারি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই উভয়জনে এই যে রাবি আছে ওনাকে জোরাই ইবনে কুলাইব ওনাকে সিকা বলছেন। আর এটা একটা প্রসিদ্ধ কথা যে যে রাবিকে ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই ওনার সিকাতের তালিকায় উল্লেখ করবেন ওই রাবি মাজহুল থাকে না। তাছাড়াও ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইও এ রাবিকে সিকা বলছেন, মাকবুল বলছেন, মাজহুল বলেন নাই। অতএব এখানে যে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলছেন লাম ইউহাদ্দিস আনহু ইল্লা কাতাদা, একটা এ কথাটা ওনার সঠিক নয়। জি পড়েন।
به قال حدثنا مسدد قال حدثنا يحيى قال حدثنا هشام عن قتادة قال قلت يعني لسعيد لسعيد بن المسيب إلا لسعيد بن المسيب ما الأعظم؟ قال نصف ما فوقه.
এখানে হযরত কাতাদা তিনি বলেন আমি সাঈদ ইবনে মুসাইয়াবকে প্রশ্ন করলাম মাল আদব, আদব এটা কি? আগে গেছে আদব, এটা থেকে তাফসীর হিসেবে আল উজুন আল কোরআন গেছে। এখানে স্পষ্ট বলে দিতে আছে যে আদব এটা কি? ক্বালা আন নিসফু ফামা ফাওকাহু, যে প্রাণীর অর্ধেক কান অথবা অর্ধেক শিং কাটা বা ভাঙ্গা অথবা তার বেশি, ওই প্রাণীকে আদব বলা হয়। জি পড়েন।
باب البقر والجزور عن كم تجزي. وبه قال حدثنا أحمد بن حنبل قال حدثنا هشيم قال قال حدثنا عبد الملك عن عطاء عن عطاء عن جابر بن عبد الله قال كنا نتمتع في عهد رسول الله صلى الله عليه وسلم نذبح البقرة عن سبعة والجزور عن سبعة نشترك فيها.
এ বাব হলো বাবুল বাকরি ওয়াল জাজুরি আন কাম তুজজি, গরু এবং ওট কতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে, তার মানে গরু এবং ওটের মধ্যে কতজন শরীক হতে পারবে। এখানে আল্লাহ রাসূল সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ তিনি বলেন কুন্না নাতামাত্তাউ ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযবাহুল বাকারাতা আন সাবআতিন ওয়াল জাজুরা আন সাবআতিন নাশতারিকু ফিহা। তিনি বলেন, আমরা হজ্জে তামাত্তু করতাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, তখন নাজবাহুল বাকারাতা আন সাবআতিন, আমরা গরুকে সাতজনের পক্ষ থেকে কোরবানি করতাম, ওয়াল জাজুরা আন সাবআতিন, এবং উটকে সাতজনের পক্ষ থেকে কোরবানি করতাম। এখন কোরবানি করতাম এর মানে কি? নাশতারিকু ফিহা, অর্থাৎ তার কোরবানির মধ্যে শরীক হতাম। তো এ থেকে একটা ইখতিলাফ যে উট, উটের মধ্যে কয়জন শরীক হতে পারবে। ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই উনি বলেন গরুর মধ্যে সাতজন শরীক হতে পারবে আর উটের মধ্যে দশজন শরীক হতে পারবে। কারণ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল বাঈরু আন আশারাতিন, গরু এটা সাতজনের পক্ষ থেকে আর ওট দশজনের পক্ষ থেকে। উনি এ হাদিস দ্বারা দলিল দেন যে গরুর মধ্যে সাতজন শরীক হতে পারবে আর উটের মধ্যে দশজন শরীক হতে পারবে। আমাদের দলিল হলো এটা, জমহুর উলামায়ে কেরাম ওনাদের দলিল হলো এ যা হযরত জাবির ইবনে আব্দুল্লাহর হাদিস, নাজবাহুল বাকারাত আন সাবআতিন ওয়াল জাজুর আন সাবআতিন, সাতজনের পক্ষ থেকে গরু তেমনই সাতজনের পক্ষ থেকে ওটও কোরবানি দেওয়া হতো। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের আমরা ব্যাখ্যা দেই যে হযরত জাবির ইবনে আব্দুল্লাহর হাদিস দ্বারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা মানসুখ হয়ে গেছে, তার মানে এই হাদিসটা নাসিখ। আর আমরা বলি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা আছে ওটা মাওকুফ, আর আমাদের যে হাদিসটা আছে হাদিসটা মারফু। আর মাওকুফ হাদিসের তুলনায় মারফু হাদিস বেশি শক্তিশালী। জি পড়েন।
وبه قال حدثنا موسى بن إسماعيل قال حدثنا حماد عن قاسم عن عطاء عن جابر بن عبد الله أن النبي صلى الله عليه وسلم قال: البقرة عن سبعة والجزور عن سبعة.
এখানে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন, গরু সাতজনের পক্ষ থেকে, ওট এটাও সাতজনের পক্ষ থেকে। জি পড়েন।
وبه قال حدثنا القعنبي عن مالك عن أبي الزبير المكي عن جابر بن عبد الله أنه قال: نحرنا مع رسول الله صلى الله عليه وسلم بالحديبية بالحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة.
এখানে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহারনা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদাইবিয়াতি আল বাদনাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার মধ্যে, হুদাইবিয়াত আল বাদানাতা আন সাবআতিন, ওটকে সাতজনের পক্ষ থেকে নাহার করেছি, ওয়াল বাকরাতা আন সাবআতিন, এবং গরুকে সাতজনের পক্ষ থেকে নাহার না আজ শব্দ আছে, তার মানে নাহার করেছি, কিন্তু এখানে ওট নাহার হয় আর গরু বকরি দুম্বা এগুলো যেগুলো আছে এগুলো জবাই হয়। নাহার এটা হলো ওটকে দাঁড় করাইয়া ইয়া দিয়া কাটা, আর জবাই হইল সোয়াই একবার ইয়া করা, তার মানে ওটের নাহার হয়, বাকি বাকিগুলার জবাই হয়। জি পড়েন বিসমিল্লাহ।
باب في الشاة يضحى بها عن جماعة. وبه قال حدثنا قتيبة بن سعيد حدثنا يعقوب حدثنا يعقوب يعني
ইসকান্দারানি।
الإسكندراني عن عمرو عن عمرو عن عن المطلب عن جابر بن عبد الله قال: شهدت مع رسول الله صلى الله عليه وسلم إلا إلا ضحى في المصلي، فلما قضى فلما قضى خطبته نزل من منبره وأتى بكبش فذبحه رسول الله صلى الله عليه وسلم بيده وقال: بسم الله والله أكبر، هذا عن هذا عني وعمن لم يضحى من أمتي.
এখানে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা শাহিদতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আযহা ফিল মুসাল্লা, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদগাহের মধ্যে ঈদুল আযহার মধ্যে কোরবানির দিনে ছিলাম। ফালাম্মা কাযা খুতবাতাহু, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শেষ করলেন, নাযালা মিন মিনবারিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনবার থেকে অবতীর্ণ হলেন। ও উতিয়া বিকাবাসিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বকরি আনা হলো। ফাযাবাহাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরিটাকে নিজ হাতে জবাই করলেন। ওয়াকালা বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে আল্লাহু আকবার বলে শুরু করলেন এবং বললেন হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি বা লাম ইউদাহা, তিনি বললেন এই যে বকরিটা জবাই করতেছি এই বকরিটা আমার পক্ষ থেকে এবং যারা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে থেকে যারা কোরবানি করতেছে না তাদের পক্ষ থেকে। এ হাদিসের মধ্যে যে নাজালা মিন মিনবারিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিনবার থেকে নামলেন। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল যেখানে মিম্বর মানে যেখানে খুতবা দিয়েছেন ওখানে কোনো মিম্বর ছিল না, তাহলে সাহাবী কেন নাজালা মিন মিনবারিহি বললেন? প্রথম কথা হলো ওখানে হয়তো উঁচু একটা জায়গা ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু জায়গা থেকে নামছেন, সাহাবী উঁচু জায়গাটাকে মিম্বর ধরে বলছেন নাজালা মিন মিনবারিহি, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা থেকে সরে গিয়ে অন্য জায়গায় দাঁড়িয়েছে। এই যে ইন্তেকাল মিন মাকান, ইন্তেকাল মিন মাকান থেকে ইলা মাকান, এটাকে মিম্বর হিসেবে তাবির করছে। এই জন্য সাহাবী বলছেন নাজালা মিন মিনবারিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিম্বর থেকে অবতীর্ণ হলেন।
এ হাদিস থেকে আগে এমন একটা হাদিস গেছে পূর্বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, পুরো উম্মতের পক্ষ থেকে। এ হাদিস দিয়ে দ্বারা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে একটা বকরির মধ্যে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি উনি বলেন একটা বকরি দ্বারা এক আহাল, চাই সাতজন থাক আটজন থাক যতজন থাকুক, এক পরিবার শরীক হতে পারবে একটা বকরি দ্বারা বকরির মধ্যে। এক্ষেত্রে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কোনো শর্ত করেন না, বিনা শর্তে উনি বলেন এক আহাল একটা বকরির মধ্যে শরীক হতে পারবে। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন এমন আহাল শরীক হতে পারবে যে আহাল এর মালিক যে প্রধান, সে যাকে শরীক করতেছে তার উপর খরচ করতে হবে। আর আরেকটা হলো একে ঘরের মধ্যে থাকতে হবে, এমন আহাল একে বকরির মধ্যে শরীক হতে পারবে চাই যতজনই হোক। জমহুর উলামায়ে কেরাম ওনারা বলেন এক বকরি দ্বারা একজন শরীক হতে পারবে, তার বেশি শরীক হতে পারবে না। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দলিল হলো এটা। এই হাদিসের মোকাবেলায় আমরা বলি যে এখানে যে হাদিসটা আছে, আমরা আগে উত্তর দিয়েছি যে হাদিসটা শিরকত ফিল মিল্ক না, মিলকিয়াতের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীক করে নাই, বরং এখানে শিরকত ফি সওয়াব, সওয়াবের ক্ষেত্রে শরীক করছে। আর যদি কোনো এখানে শরীক হইতো তাহলে গরু ওট এটা তো বকরি থেকেও বেশি বড়, আমরা পড়ছেন হেদায়ের মধ্যে গেছে, এখানে বজলুল মাসুদের মধ্যে আছে, একটা গরু একটা বকরি ষাটটা ইয়ার সমান, গরুর সমান, ষাটটা ওটের সমান। এই জন্য গরুর মধ্যে একজন শরীক হইতে পারে, আর বকরি ওট মহিষের মধ্যে সাতজন শরীক হইতে পারে। যেহেতু একটা বকরি ওট এটা সাতটা বকরির সমপর্যায়ে, অতএব একটার মধ্যে যদি একটা আহাল শরীক হইতে পারে তাহলে ওখানে তো সাতটা আহাল ইয়ে হইতে পারবো শরীক। অতএব আপনারা এখানে যেটা বললেন যে একটা আহাল শরীক হইতে পারবো, বিষয়টা এমন না। তারপরে বরং একটা বকরির মধ্যে একজনে শরীক হইতে পারবে, আর গরু ওট মহিষ এর মধ্যে সাতজনে শরীক হইতে পারবে। আর গরু ওট মহিষ এখানে সাতজন শরীক হইতে পারবে, সবগুলো এক আহালের হওয়া শর্ত না, এক আহালের হইতে হবে এটা জরুরি না।
বরং সাতজন হলেই চলবো, চাই এক আহালের হোক অথবা ভিন্ন ভিন্ন আহালের হোক। যারা বলে যে একে আহালের হইতে হইব, ওনাদের কথাটা সঠিক না। কেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কোন আহাল শর্ত করে নাই, বলছেন সাত আনসাবা আতিন আল বাকরাতু আনসাবা আতিন, সাতজনের পক্ষ থেকে গরু, সাতজনের পক্ষ থেকে ওট দিতে পারবো। এখানে এমন কোনো ইয়ে করেন নাই যে একে আহাল থেকে হইতে হইব। তো মালিক রহমতুল্লাহ এক্ষেত্রে বলেন যে কোরবানি এটা হলো আল্লাহর জন্য, আর যেটা যেহেতু এটার দ্বারা আর তাকাররুব ইলাল্লাহ উদ্দেশ্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, তাকাররুব ইলাল্লাহর ক্ষেত্রে কোনো তাকসিম চলে না, বন্টন চলে না। অতএব এর মাধ্যমে মানে এক আহাল দিতে পারবো, এক আহালে যারা আছে ওনারা দিতে পারবো, অন্য কোনো আহালকে শরীক করতে পারবো না। কারণ এই যে মানে একজন কোরবানি দেওয়া ওয়াহদানিয়াত, ওয়াহদানিয়াত এটা দুইভাবে হইতে পারে। একটা হলো ওয়াহদানিয়াত হাকিকি, ওয়াহদানিয়াত হাকিকি যেমন একজন একজন কোরবানি দিল, আর আরেকটা হলো যে ওয়াহদানিয়াতে সুরি বলতে পারেন বা হুকমি, যেমন নাকি একই আহালের একাধিক ব্যক্তি কোরবানি দিল, আহাল তো একটা, তো এ এদিক থেকে এটা ওয়াহদানিয়াত। কিন্তু যদি কোনো ভিন্ন আহাল আসে তাহলে হাকিকিও হইল না, সুরিও হইল না, কোনোটাই হইল না। এই জন্য উনি বলেন একে আহালের মানুষেরা কোরবানি দিতে পারবে। আমরা বলি আপনার এই কথা সহি না। কেন? আমরা বলি যে যে কথার পক্ষে সহি হাদিস আছে, স্পষ্ট হাদিস আছে, ওই কথার ক্ষেত্রে কোনো কিয়াস চলে না। এ মালিক রহমতুল্লাহ তো কিয়াসের মাধ্যমে ইয়া দিলেন। এটা হলো আমাদের প্রথম উত্তর, কিয়াস এখানে চলবে না। দ্বিতীয় উত্তর হলো হাদিস আছে স্পষ্ট, আনসাবা আতিন আল বাকরাত আনসাবা আতিন, তো এক্ষেত্রে স্পষ্ট হাদিস আছে। তৃতীয় কথা হইল যে আপনি কিয়াসটা এমন জায়গায় করছেন যেখানে কিয়াসের কোনো দখলদারিত্ব নেই। কেন? অস্তিত্ব ছিল যে যেহেতু তাকাররুব ইলাল্লাহ, এক্ষেত্রে কোনো শরিক না হওয়া, শিরকত না, মানে ওয়াহদানিয়াতে তাকসিম না হওয়া। কিন্তু আমরা তাকসিম করতেছি আল্লাহ রসুলের হাদিস থেকে সামনে রেখে। এখন যেহেতু স্পষ্ট হাদিস আছে, অতএব এখানে কোন আমরাও কেস করতে পারবো না, আপনারা কোনো কেস করতে পারবেন না, কিয়াসের কোনো দখল নাই এখানে। বুঝা জি চলেন।
باب الإمام يذبح بالمصلي. وبه قال حدثنا عثمان بن أبي شيبة أن أبا أسامة حدثهم عن أبي أسامة عن نافع عن ابن عمر عن ابن عمر عمر النبي صلى الله عليه وسلم كان يذبح أضحيته بالمصلي، وكان ابن عمر يفعله.
এখানে নাফে রহমতুল্লাহ আলাইহি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে।